K T M Duke two fifty premium সেগমেন্টের বাইকগুলোর ভিতরে জাপানিজ কোম্পানিগুলোকে চোখ রাঙানি দেওয়ার মতো কোম্পানি হলো কেটিএম। অস্ট্রিয়ান এই কোম্পানিটি বাংলাদেশের বাজারে বিজনেস করে যাচ্ছে বহুদিন যাবৎ। যেহেতু ডিউকের একশো পঞ্চাশ সিসির কোনো ভেরিয়েন্ট নেই, যার কারণে বাংলাদেশের বাজারে আমরা এতদিন একশো পঁচিশ সিসির বাইকগুলো দেখেছি। তো এখন সিসি লিমিট ইনক্রিজ হওয়ার কারণে বাংলাদেশের বাজারে আমরা কেটিএম এর হায়ার সিসির বাইকগুলো দেখতে পারবো। তো তার ভিতর থেকে আজকে আমি বেছে নিয়েছি KTM Duke two fifty বাইকটি। আজকে এই ভিডিওতে থাকছে বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশান, বাইকটি কবে বাংলাদেশে আসবে এবং এর বাজার মূল্য কত হতে পারে। তো শুরু করার আগে হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. প্রথমে যদি বলি বাইকটির লুকিংয়ের ব্যাপারে, বাইকটির লুকিং এতটাই চমৎকার যে যে কারো কাছে বাইকটি প্রথম দেখাতেই ভালো লেগে যাবে। এবার চলুন দেখি বাইকটির ইঞ্জিনে কি ব্যবহার করা হয়েছে। বাইকটির ইঞ্জিনে রয়েছে দুইশো আটচল্লিশ দশমিক আট C C liquid cooled four stroke four valve single cylinder D O H C একটি ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে তিরিশ এইচপি অ্যাট নয় হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে চব্বিশ এনএম অ্যাট সাত হাজার পাঁচশো আরপিএম। ইঞ্জিন বোর বাহাত্তর এমএম, স্ট্রোক একষট্টি দশমিক দশ এমএম। ফুয়েল সিস্টেম হিসেবে রয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম। ক্লাচ হিসাবে রয়েছে ওয়েট মাল্টিপ্লেট ক্লাচ এবং রয়েছে সিক্স স্পিডের একটি গিয়ার বক্স। স্টার্টিং মেথড হিসেবে থাকছে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম, নেই কোনো কিকিং অপশন। বডি ডাইমেনশনের কথা যদি বলি তাহলে বাইকটিতে লেন্থ রয়েছে দুই হাজার ছাব্বিশ এমএম, ওয়াইড আটশো ছত্রিশ এমএম, হাইট বারোশো সাতষট্টি এমএম, সিট হাইট আটশো তেইশ এমএম, হুইল বেস তেরোশো সাতান্ন এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঞ্চান্ন এমএম, ফুয়েল ট্যাঙ্ক রয়েছে তেরো লিটার। বাইকটিতে কার্বোওয়েট রয়েছে একশো উনসত্তর কেজি। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা উঁচু হওয়ার কারণে বাংলাদেশের রাস্তার জন্য ভালো। সিট হাইট অনুযায়ী আপনার হাইট যদি সাড়ে পাঁচ ফুটের উপরে হয় তাহলে আপনি বাইকটি ভালোভাবে রাইড করতে পারবেন। এবার বলি বাইকটির সাসপেনশনের ব্যাপারে। সাসপেনশন হিসাবে বাইকটির ফ্রন্টে রয়েছে তেতাল্লিশ M M W P upside down forks এবং রিয়ারে রয়েছে ডাব্লিউপি মনোশক সাসপেনশন। টায়ার হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই সত্তর সেকশন টিউবলেস টায়ার এবং রিয়ারে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো পঞ্চাশ বাই ষাট সেকশনের টিউবলেস টায়ার। ব্রেকিং সিস্টেম হিসেবে বাইকটির ফ্রন্টের ডায়ামিটার রয়েছে সেগমেন্ট সেরা তিনশো বিশ এমএম এর একটি বিগার ডিস্ক ব্রেক এবং রিয়ারে রয়েছে দুইশো তিরিশ এমএম এর সিঙ্গেল ডিস্ক ব্রেক। আর এই চমৎকার ব্রেকিং সিস্টেমকে সেভ করে তুলতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। কোম্পানির দাবি বাইকটি টপ স্পিড দিতে পারবে একশো আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং মাইলেজ দিতে পারবে তিরিশ কিলোমিটার পার লিটার। ইলেকট্রনিক ফিচারের কথা যদি বলি তাহলে বাইকটিতে রয়েছে বারো ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, ফ্রন্টে রয়েছে এলইডি হেডলাইট, রিয়ারে রয়েছে এলইডি টেল লাইট, রয়েছে এলইডি ডিআরএল এবং রয়েছে এলইডি ইন্ডিকেটরস। থাকছে আকর্ষণীয় সুইচ গিয়ার্সের সাথে একটি পাস সুইচ এবং একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে রয়েছে সম্পূর্ণ ডিজিটাল একটি ইনস্ট্রুমেন্ট কনসোল বা মিটার, যেখানে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock, fuel indicator, gear shifting indicator সহ আরও অনেক কিছু। থাকছে পাইপ হ্যান্ডেলবার এবং থাকছে স্প্লিট সিট। বাইকটিকে টেলিস ফ্রেম দ্বারা ডিজাইন করা হয়েছে। কোম্পানি বাইকটিকে দুটি কালারে অ্যাভেলেবেল করেছে, মেটালিক সিলভার, ডার্ক গ্যালভেনো। এই তো ছিল বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন। এবার চলুন বলি বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে।
আশা করি বাইকটি সামনের বছরের শেষ দিকে পেয়ে যাব আমরা। এবার চলুন বলি বাইকটির প্রাইসের ব্যাপারে। ইন্ডিয়ার মার্কেটে বাইকটির বর্তমান বাজার মূল্য দুই লক্ষ আটত্রিশ হাজার নয়শো পঁচানব্বই রুপি। বাইক বিডির তথ্য অনুযায়ী বাংলাদেশে আসলে বাইকটির মূল্য হতে পারে চার লক্ষ সত্তর হাজার টাকা। তো এই তো ছিল বাইকটি সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।